এখানে বাংলাদেশের স্টলও বসেছে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি দমদমে মেলায়। তো সেখানে গিয়ে আমি কি দেখছি আর সেখানে জিনিসের কত দাম সেটা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আজকের এই ব্লগটা। আমরা প্রথমে মেলায় ঢুকতে দর্শন করলাম একটা লাইটের স্টলের। এখানে কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন ধরনের লাইট বিক্রি হচ্ছে। এক একটা লাইটের দাম এক এক ধরনের, কোনোটার দাম পাঁচশো, কোনোটার দাম হাজার, আবার তারও বেশি। কিন্তু এই লাইটগুলো বেশিরভাগ চাইনিজ লাইট। এখানে টেবিল ল্যাম্প থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন ধরনের লাইটও বিক্রি হচ্ছে। তো এখানে লাইটগুলোর দাম যথেষ্ট বেশি। এরপর আমরা চলে আসলাম মেয়েদের জামা কাপড়ের স্টলে। এখানে শাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের উলের সোয়েটারও বিক্রি হচ্ছে। উলের সোয়েটারগুলোর দাম কোয়ালিটি অনুযায়ী বারোশো টাকা থেকে শুরু। এখানে মাইক্রোওভেনের বাটি থেকে শুরু করে প্লেট, বিভিন্ন ধরনের টি সেট, ট্রে সব কিছুই বিক্রি হচ্ছে। আর তার সাথে সাথে বিক্রি হচ্ছে চায়ের কাপও। এই চায়ের কাপগুলোর দাম কোনোটা পার পিস তিরিশ টাকা, আবার কোনোটা পার পিস চল্লিশ টাকা। এই স্টলে এই ওভেনগুলোর দাম পাঁচ হাজার টাকা। পুরনো ওভেন দিয়ে নতুন ওভেনের দাম পড়বে তিন হাজার টাকা। এখানে কিচেন চিমনি থেকে শুরু করে এলইডি টিভি পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর কিচেন চিমনির দাম চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত আছে। আর তার সাথে সাথে পাওয়া যাচ্ছে ওয়ার্ডরোবও। আর এই স্টলে হেয়ার ব্যান্ড, ক্লিপ, কানের দুল, বিভিন্ন ধরনের হার, আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। এখানে কানের দুল তিরিশ টাকা, চল্লিশ টাকা আর একশো তিরিশ টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে। হারের কোয়ালিটি অনুযায়ী সত্তর টাকা, আশি টাকা আর তার থেকে বেশি হলে একশো টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর ক্লিপের দাম দশ, পঁচিশ, তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আছে। এই ব্যাগগুলোর দাম ফিক্সড প্রাইস একশো টাকা করে পাওয়া যাচ্ছে। এই স্টলে ছেলেমেয়েদের জন্য বিভিন্ন ধরনের গেঞ্জি আছে, সোয়েটার আছে, বিভিন্ন ধরনের ফুল প্যান্ট আছে, আরও অনেক কিছু।
এই স্টলেও বিভিন্ন ধরনের কাপ, প্লেট আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। আর তার সাথে সাথে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শোপিস। আর এই স্টলে কাপ সেটের দাম তিনশো চারশো টাকা থেকে স্টার্টিং। দাম জিজ্ঞাসা করো তো। এই স্টলে এই মূর্তিগুলোর দাম দুশো দুশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং। এই গণেশের মূর্তিটার দাম পড়বে দুশো চল্লিশ টাকা। আর এই স্টলে থালা, বিভিন্ন ধরনের চামচ, নন স্টিকের ফ্রাই প্যান আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। থালার দাম চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু, আর ছোট চামচ পনেরো টাকা, আর বড় চামচ তিরিশ চল্লিশ কোয়ালিটি অনুযায়ী। আর ছেঁকনির দাম কোয়ালিটি অনুযায়ী চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। এইগুলোর দাম কোয়ালিটি অনুযায়ী দেড়শো টাকা থেকে শুরু, তার উপরে তো আছেই। আর এই স্টলে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের সোফা আরও অনেক কিছু। এই দোকানে আসন, গোপালের সোয়েটার, জামা আর কোল বালিশ আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আসনের দাম তিরিশ চল্লিশ পঞ্চাশ কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। আর গোপালের জামা আর সোয়েটারের দাম চল্লিশ পঞ্চাশ থেকে শুরু।
আর এই স্টলে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের বেতের ঝুড়ি। ওনারা এখানে বসেই এই বেতের ঝুড়িগুলো বানাচ্ছেন। এই বেতের ঝুড়িগুলো একশো টাকা থেকে শুরু। এই মেলায় এসে আমি যতটা বুঝলাম জিনিসগুলোর দাম অনেক বেশি, অনেকটাই বেশি। অবশেষে বাড়ি ফেরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এতটাই।